বাংলাদেশকে বাদ দিয়ে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের। কলকাতার সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্পের পরিকল্পনা করছে ভারত, যে পরিকল্পনায় নেই বাংলাদেশ। নতুন পরিকল্পনায় কলকাতা বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগের জন্য সড়কপথ বেছে নিয়েছে ভারত। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছেন, মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত নতুন মহাসড়ক প্রস্তাব করেছে ভারত সরকার। এই মহাসড়ক হবে মিয়ানমারের মাল্টি মডাল পরিবহন প্রকল্পের সম্প্রসারণ। এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে সমুদ্রপথে একটি বিকল্প সংযোগ তৈরি হবে। ভারতের National Highways of Infrastructure Development Corporation লিমিটেডের এক ঊর্ধ্বতন কর্মকর্তা the Indian এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, প্রকল্পটি হবে বাংলাদেশের জন্য একটি জবাব। উল্লেখ্য, গত মার্চে বেইজিং সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর-পূর্ব ভারত ভূবেষ্টিত এই অঞ্চলের জন্য বাংলাদেশই সমুদ্রের অভিভাবক। ডক্টর ইউনূসের ওই মন্তব্যের জবাব দিতে ভারত সমুদ্রপথে বিকল্প সংযোগ তৈরির পরিকল্পনা করছে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছেন, মিয়ানমারের কালাদান মাল্টিমডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থায়নে হচ্ছে এটি। কলকাতা সমুদ্রবন্দরকে মিয়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে বন্দরের সঙ্গে যুক্ত করে। ওই সিত্তে বন্দর কালাদান নদীর মাধ্যমে মিয়ানমারের পালেতোয়া এবং সেখান থেকে সড়ক পথে মিজোরাম জেরিনপুইয়ের সঙ্গে যুক্ত। এনএইচআইডিসিএল এর কর্মকর্তা বলেছেন, এই প্রকল্পটি জেরিনপুয়ে থেকে মিজোরাম লাংলাই হয়ে আইজল পর্যন্ত নিয়ে যাবে। এটি সমগ্র উত্তর-পূর্ব ভারতের জন্য একটি প্রধান সংযোগকারী পথ হয়ে উঠবে এবং ভারতের অ্যাক্ট ইস্ট নীতির জন্য এই অঞ্চলে প্রবেশদ্বার হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।